সোনার দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে চলল পুলিশের লাগাতার গুলির লড়াই। রানীগঞ্জের ষাট নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে এই চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। এদিন দুপুর বারোটা পনেরো নাগাদ আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক সমস্ত আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানের নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীকে বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভেতরে ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায়। এই ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইকে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যে গুলি ছুটতে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও লাগাতার গুলি ছোড়া হয়। এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশেপাশে গুলির লড়াই চলতে থাকে। পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতদের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহতও হয়। যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয়। এই ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গহনা ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটি থলিভর্তি সোনার গহনা তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই এই মুহূর্তে জানা গিয়েছে। তবে ডাকাত দল মুহূর্তে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকেই এখনো পর্যন্ত ধরা যায়নি। জানা গিয়েছে, হিন্দি ভাষাভাষী বাইশ থেকে পঁচিশ বছরের আটজন যুবক হঠাৎ করেই ঢুকে এই ডাকাতির ঘটনা ঘটায়। এই ঘটনার পর নিরাপত্তারক্ষীর আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নিয়ে চলে যায় ডাকাত দল। যদিও মুহূর্তে এই ডাকাতির খবর ছড়িয়ে পড়ায় আশেপাশে হাজারো মানুষ এই মুহূর্তে জড়ো হয়েছে রানীগঞ্জের তার বাংলা অঞ্চলে। পুলিশ সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহের জন্য এখনো এই সেনকো গোল্ডের মালিকের সাথে কথা বলে সমস্ত ঘটনা জেনে নিচ্ছেন। এই ঘটনার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই ডাকাত দলের কাউকে ধরপাকড় করা যায় কিনা সে বিষয়েও তথ্য সংগ্রহ করছে পুলিশ। জানা গিয়েছে, পুলিশের পিসি পার্টির নজরদারি সক্রিয় থাকায় ডাকাত দল এই ডাকাতির ঘটনার সময় ব্যাপকভাবে বেগ পেয়েছে। তবে দিনে দুপুরে এই ধরনের ডাকাতির ঘটনায় ভয়ে ও আতঙ্ক ছড়িয়েছে রানীগঞ্জের বাজার এলাকায়।
सब जिंदा है।
ये जो मिस हो गया, चलाने नहीं सका।
वीडियो का
हाँ, इस चार तो गोली उनका कम आ जाएगा, तो सक्सेस है गोली।
ठीक है।
गाड़ी में जो बैठा था आदमी तो लग गया।
টাইমটা মোটামুটি
বারোটা।
বারোটা থেকে বারোটা পনেরো কুড়ি, পনেরো কুড়ি হবে।
হুম, আচ্ছা, নিয়ে
প্রথমে কাস্টমার ভাবলাম বাইকটা এসে সামনে দাঁড় করাচ্ছে, আমার বাইকটা সাইডে রাখুন, দুজন ছিল, সাইডে দাঁড় করালো আমার কথা মতো।
হুম
তারপর আমার খাতাতে এন্ট্রি করুন, এন্ট্রি সবাই করে, এন্ট্রি আর ফোন নম্বর লেখুন, এন্ট্রি ফোন নম্বর যে বলাতে মা হিন্দিতে কথা বলছে, মা দাঁড়িয়েছে তোমার কলারটা ধরে সেম বাটো বার করে ঠেকাই দিয়েছে আমাকে, চল ভিতরে চল। ভিতরে ঢোকার পরে সব কাস্টমারকে এক জায়গায় বস করে দিল।
কজন কাস্টমার ছিল?
কাস্টমার দুটো ছিল।
আচ্ছা,
তারপর আপনার ওরা ছজন আর এলো, টোটাল আটজন, পুরো স্ট্যান্ড গান পিস্তল সব নিয়ে।
হুম
তারপর একজন আর তিন মিনিট সময়, তিন মিনিট সময় ওদেরই, তাড়াতাড়ি নিকালো তো তিন মিনিট।
হুম
তারপর তো পুলিশ এখানে ইনফর্ম পেয়ে গেছে, পুলিশের সঙ্গে লড়াই চলছে বাইরে, পুরো পুরো চলছে, দশ বারো রাউন্ড তো হবে।
হুম
তো ওদের মধ্যে একজন উইন্ডেড হয়েছে ওদের, আমার গানটা নিয়ে চলে গেছে।
আর আপনার বন্দুকটা কেটে গেছিল,
হ্যাঁ, গানটা ওর নিয়ে চলে গেছে।
ডাকাতরা নিয়ে গেছে। তো তারপর কী হলো? তারপর
তারপর বাইরে কি হয়েছে জানি না, ওই ফাউ ফায়ারিং হয়েছে দশ বারো রাউন্ড ফায়ার, ফায়ার পুলিশের সঙ্গে পুরো লড়াই।
আপ আপনাকে কী করলো আপনাকে?
আমার ভিতর আন্দার ঢুকে আন্দার তো মাদাই চোদ হাম ইয়া করেগা, এন্ট্রি করেগা, আমার পুরো পিস্তল বার করে কানে ঠেকে দিল আমার, ওই বুকে ঠেকে দিয়ে সেটা ভেতরে ঢুকিয়ে দিল দুজনে। তারপর তো আরো ছজন ঢুকলো, মানে আটজন টোটাল।
ও, তো ওরা কিছু নিয়ে নিয়ে গেছে নাকি?
পুরো ঝোল ঝোল, হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে, অনেক মাল
কি সোনার গহনা নিয়ে গেছে?
নিয়ে গেছে।
কতটা তবু?
কতটা আমি আন্দাজে কী করে বলবো, নিয়ে গেছে একটা থলি ভর্তি, বড় থলি ছিল, সাদা থলি, আরও থলি ছিল ভিতরে।
এক থলি?
আর ওরা তখনকে ওরা জানতে পেরে গেছে, পেছনে পুলিশ গাড়ি জানতে পেরে গেছে আর কি, ওরা মানে সব ওরা বুঝতে পেরে গেছে। এখন বাইরে লড়াই চলছে পুরো, দেখুন না ব্লাড পড়ে আছে বাইরে।
হ্যাঁ, কজনের লেগেছে?
ওদের একজন আকার লেগেছে, আমি দেখ শুনেছি ওইটা, ওটা আমি দেখিনি, একজন আকার লেগেছে ওদের পুরো উইন উইন হ্যাঁ।
কি কী নাম আপনার?
আমার বিপ্লব বারিক, বিপ্লব বারিক।
হ্যাঁ,
আর্মস ছিল, সবাই ছিল হিন্দি ভাষী, হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল তিন মিনিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য। ভেতরে বেশ কিছু কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে। এনকাউন্টার হয়েছে এখানে, আট দশ রাউন্ড ফায়ারিংও হয়েছে, তার মধ্যে পুলিশ ঢুকেছে। এবারে দেখুন ভেতরে কি অবস্থা, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, একজনের এক না পুলিশের কোনো আহত হয়নি, যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে, তার রক্তর ছাপ আপনারা এখানে দেখতে পাবেন।
পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে? হ্যাঁ, তো পুলিশের কোনো আহত হয়েছে না? ও, তো কি তারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে? কিছু সোনা?
হ্যাঁ, কিছু জিনিস নিয়ে গেছে।